আমরা তাহলে দেখছিলাম একই রকম পরমাণুর, মানে একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট পরমাণুর অন্যরকম ভর সংখ্যাও থাকতে পারে, মানে নিউট্রনের সংখ্যা আলাদা হতে পারে। এগুলোকে বলা হয় Isotope. সাধারণত আইসোটোপগুলো অস্থায়ী হয়, কারণ এটার তো নিউট্রনের সংখ্যা বেশি, এ কারণে অনেক সময় দেখা যায় এগুলো স্থায়ী হয় না, মানে ভেঙে চুরে যায়। যখন এই নিউ পরমাণুগুলো ভেঙে চুরে যায়, মানে তার স্থায়ী অবস্থায় আর থাকে না, তখন এই ভেঙে চুরে যাওয়ার ফলে তেজস্ক্রিয় রশ্মি আর কণা বিকিরণ করে। এই যে তেজস্ক্রিয় রশ্মি আর কণা বিকিরণ করছে, এগুলোকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। যেরকম চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়, নিরাময় এসব কাজে Isotope ব্যবহার করা হয়। যেরকম কোনো ক্ষুদ্র রক্তনালীতে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, মানে মনে করো এটা একটা রক্তনালী আছে, এই নালীতে অনেক সময় হয় কি ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, তখন রক্ত ঠিকমতো চলাচল করতে পারে না। এটা আমরা কিভাবে দেখব? রক্তের মধ্যে যদি একটা Isotope দিয়ে দেওয়া হয়, দেওয়ার পরে এটা একটা বিশেষ ধরনের Isotope দেওয়া হয় যেটা রক্তের মধ্যে দিয়ে যায়, গিয়ে এখানে বাধা প্রাপ্ত হচ্ছে কি না সেটা আমরা বাইরে থেকে ক্যামেরা দিয়ে বা বিভিন্ন প্রকার ছবি তোলার ব্যবস্থা আছে, সেই ছবি তুলে বুঝতে পারি। এবং এমনিতে যদি তুমি হাতের ছবি তুলো, তুমি কি তোমার ভিতরে এই রক্তনালীগুলো দেখতে পাবে? দেখতে পাবে না। কিন্তু যদি তুমি একটা Isotope ঢুকিয়ে দাও, বিশেষ একটা Isotope Isotope দিলে তুমি এই ছবিটা দেখতে পাবে এবং বুঝতে পারবে যে কিভাবে রক্তটা তোমার দেহের মধ্যে চলাচল করছে। তাহলে এভাবে আমরা Isotope দিয়ে রক্তনালীর ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেটা শনাক্ত করতে পারি। একইভাবে ক্যান্সার কোষও শনাক্ত করা যায়, আবার ক্যান্সার কোষ ধ্বংস করা যায় Isotope দিয়ে। Isotope থেকে এই যে তেজস্ক্রিয় রশ্মি বের হয়, এগুলো দিয়ে এগুলো যদি কোষের উপর পড়ে তাহলে কোষগুলো মারা যায়। এভাবে ক্যান্সার কোষ ধ্বংস করা যায়। তারপরে যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা যায়, কারণ এই রশ্মিগুলো খুব ক্ষতিকর এবং এগুলোতে জীবাণু মরে যায়, এভাবে জীবাণুমুক্তও করা যায়। আচ্ছা, তারপরে আইসোটোপগুলোকে কৃষিক্ষেত্রেও ব্যবহার করা যায়। পতঙ্গ নিয়ন্ত্রণ করা, তারপরে কোনো সার কোন সার কতটুকু ব্যবহার করতে হবে সেটাও আইসোটোপের মাধ্যমে জানা যায়। আরও কী কী ব্যবহার আছে আইসোটোপের? খাদ্যদ্রব্য সংরক্ষণ। ব্যাকটেরিয়া সহ অনেক জীবাণু তেজস্ক্রিয় রশ্মিতে মারা যায়। এই যে একটা ছবি আছে দেখো, এটা হলো একটা স্ট্রবেরি। এই স্ট্রবেরির মধ্যে যদি গামা রশ্মি দেওয়া হয়, এটা একটা তেজস্ক্রিয় রশ্মি, তাহলে দেখা যায় যে এইটার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো মারা যাচ্ছে। মারা গেলে কি হবে? এই স্ট্রবেরিটা জীবাণুমুক্ত হয়ে যাবে। এভাবে এভাবে আমরা খাদ্যদ্রব্যকে সংরক্ষণ করতে পারি। তাছাড়াও ভূতাত্ত্বিক গবেষণায় Isotope ব্যবহার করা হয়। মনে করো যে মাটির নিচ থেকে একটা ফসিল পাওয়া গেল। ফসিল কি? ওই যে অনেক আগের মৃত প্রাণীর দেহাবশেষ। এই ফসিলের বয়স বের করা যায় Isotope দিয়ে।
যে কোনো অনেক পুরানো পদার্থের মধ্যে অনেক মৌল থাকে, সেগুলোর মধ্যে স্থায়ী এবং অস্থায়ী আইসোটোপের অনুপাত থেকে বোঝা যায় যে সেই জিনিসটার বয়স কত। তাহলে আমরা দেখলাম যে আইসোটোপকে অনেক কাজে ব্যবহার করা যায়। চিকিৎসা ক্ষেত্রে এর ব্যবহার আছে, কৃষিক্ষেত্রে আছে, খাদ্যদ্রব্য সংরক্ষণ করা যায়, আবার ভূতাত্ত্বিক বৈজ্ঞানিক গবেষণাতেও Isotope ব্যবহার করা হয়। এখন তোমাদের জন্য একটা ছোট প্রশ্ন, ট্রিটিয়াম কিসের Isotope বলো তো? একটু চিন্তা করে বলো। তোমরা নিশ্চয়ই চিন্তা করেছো। এখানে অপশন ছিল অক্সিজেন, টাইটান আর হাইড্রোজেন। অক্সিজেনের Isotope সম্পর্কে আমরা জানি না আসলে, আছে বোধহয় একটা দুইটা, কিন্তু সেটা ট্রিটিয়াম না। তারপরে আছে টাইটান। টাইটান তো কোনো পরমাণুই না, এটা হলো ইউরেনাসের একটা উপগ্রহের নাম। আর হাইড্রোজেনের তিনটা Isotope আছে, Isotope আছে আমরা জানি, একটা হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। সুতরাং ট্রিটিয়াম হলো হাইড্রোজেনের একটা Isotope. তাহলে আমরা এই ভিডিওতে কি জানলাম? Isotope সম্পর্কে এবং আইসোটোপের যে বিভিন্ন ব্যবহার আছে সেগুলো সম্পর্কে জানতে পারলাম।